আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এই যে দেখেন বাড়িতে আজকে আমি শীতকালের এই যে চিতই পিঠা গাখিরে ভিজাইয়া দুধের পিঠা বানাইছি। তো দেখেন এই যে কত সুন্দর পিঠা হয়েছে, নরম তুলতুলা। তো আমি এই যে পিঠার রেসিপিটা কীভাবে বানালাম আমার এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। তো প্রথমে এই যে আমি এখানে 2 বাটি চালের গুঁড়া নিয়ে নিলাম, তো লবণ দিয়ে দিলাম, তো উষুম উষুম গরম পানি দিয়ে দিলাম। তো গরম পানি দেওয়ার পরে ভালো করে অ্যাড করে নিলাম, অ্যাড করে নিব। তো আরও একটু পানি দিয়ে দিলাম, বেশি ঘন করবো না, ঘন করলে পিঠাটা ভালো হয় না। তো পাতলা পাতলা করে এই গোলাটা গুলবো। তো আমার এই গুঁড়াটা প্রায় গোলা হয়ে গেছে গা। তো এই যে গোলা বেশি ঘন হয় নাই, গোলাটা ঠিকই আছে। পাতলা করে গুলে নিছি, পাতলা করে গুললি খেলায় এই যে পিঠাটাও ভালো হয়, নরম হয়, তুলতুলা হয়। তো এখানে এই যে গাখিরের মধ্যে তেজপাতা, ধলা এলাচ, লবণ দিয়ে একসাথে যে জাল করতেছি। গাখিরটা ভালো করে জাল দিয়ে নিব। গাখিরটা ভালো জাল হলে পিঠাটাও ভালো হয়, খাইতেও ভালো লাগে। তো আমার এই যে গাখিরটা ভালো করছে, এখানে আমি যে চিনি দিয়ে দিই পরিমাণ মতো। বেশি মিঠা খাই না আমরা, অল্প মিঠাই খাই। চিনিটা দেওয়ার পরে আর একবার নাড়াচাড়া করলাম। এখানে এই যে 3 কেজি গাখির, 3 কেজির গাখিরের মতো 2 বাটি চিনি দিয়ে দিলাম। তো এই চিনিটা দেওয়ার পরে গাখিরটা আরও একবার ভালো করে নাড়াচাড়া করলাম। চিনিটা গলা হইলেই ভালো করে বলক উঠলে গাখিরটা নামাই নেব। তো এই যে আমার গাখিরটা বলক ওঠা হয়ে গেছে গা। তো এই যে চিতই পিঠার গোলাহানি দিয়ে এখানে গ্যাসের হাইশালের চুলার মধ্যে খোলাটা দিয়ে এই যে চিতই পিঠার গোলাটা দিয়ে দিছি। তো দেখেন চিতই পিঠার মধ্যে কিন্তু সম্পূর্ণ চিতই পিঠার মধ্যে কিন্তু ফুটে উঠছে। তো ফুটে উঠলে কিন্তু পিঠাটা কিন্তু ভালো আর ভিজে পিঠাটাও নরম হয়। তো দেখেন এই যে আমার বাড়িতে কিন্তু মাটির চুলা নাই, হেসাল নাই। তো আমি এই যে সিমেন্ট দিয়ে হেসাল বানিয়ে নিছি, হেসাল বানায় নিয়ে এই চিতই পিঠাগুলো বানিয়ে নিতেছি। একটি পিঠাই কিন্তু এরকম ফুটে কাটছে আর পিঠাটাও কিন্তু খুব ভালো হয়েছে। তো এভাবে আমি 20টার মতো পিঠা ভিজাই নিলাম।
3 কেজি গাখীরের মধ্যে 20-25টার মতো গাখীর পিঠা ভিজাই নিছি।
3 কেজি।
তো পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে দেখেন। তো আমার এই গ্রামের পিঠা চিতই পিঠার ভিডিও রেসিপি ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন এই যে কত সুন্দর হয়েছে পিঠাগুলো, সব একটি পিঠাই কিন্তু এরকমই হয়েছে। তো আমার এই পিঠার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আমি যাতে নতুন নতুন ভিডিও আপনাদেরকে দিতে পারি। আমার পাশে থাকবেন আপনারা এবং আমাকে একটু সাপোর্ট করবেন। তো আজকের মতো এখানে বিদায় নেব, আবারও চলে আসবো নেক্সট রেসিপি ভিডিও বা অন্য কোনো একটা নতুন ভিডিওতে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।